হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো হয়ে চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, আমাদের হঠাৎ করে একটা দীঘার প্ল্যান হয়, ঠিক আছে। আমার সাথে আমার আরও তিনটে ভাই আছে। তো আমরা টোটাল চারজন মিলে রওনা দিয়ে দিয়েছি। প্রথমে আগে একটুখানি ট্যাঙ্কিটা ফুল করে নিলাম, ঠিক আছে, যেহেতু আগে তেল ছিল। তো তারপর আরও 2000 টাকা ভরে নিলাম, আর টোলেও কিছু রিচার্জ করে নিয়েছি। আর যেহেতু ভাইরা আর কি মানে ওদের যাওয়ার সরঞ্জাম আগের দিয়ে তুলে নিয়েছে, আর গাড়ির মধ্যে ওরা স্টার্টও করে দিয়েছে। তো যেহেতু পুরো রাস্তাটা আমাকেই কভার করতে হবে, ঠিক আছে, তো ওই জন্য আমি এইসব জিনিসে হাতও দিইনি, ঠিক আছে। আমি জাস্ট ফোকাস করছি যে কখন পৌঁছাবো। কোলাঘাট আমরা টপকে দিয়েছি, মানে পার করে ফেলেছি। আর ফার্স্ট আগে আমার কিছু রিচার্জ ছিল না, তো সেখানে আমি কিছু রিচার্জ করে নিয়েছি। আর রাত্রেবেলা এই রাস্তাটা যা খতরনাক থাকে গাইজ, কী বলবো তোমাদের, ঠিক আছে। বড় বড় বাস যে আপ ডাউন করা, ডিপার করলে কিছুই দেখা যায় না চোখে, ঠিক আছে। তো পুরো একদম সাবধানে, পুরো সেফটিভাবে চালিয়ে চালিয়ে আমাদের যেতে হবে পুরো আমাদের লোকেশানে, ঠিক আছে। তো আশা করছি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। আমরা রওনা দিয়েছিলাম প্রায় ওই 11:30 12টার দিকে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। আর আমার সাথে আমার আরেকটা বন্ধু আসার কথা ছিল, ওর কাজ থাকার কারণে ও আমাদের সাথে আসতে পারেনি, কিন্তু ও সব রাতের বাস ধরে সকালে আবার ঢুকবে আমাদের সাথেই, ঠিক আছে। তো সকালবেলা হলেই তোমরা দেখতে পারবে ওকে। আর দেখো, আমরা বলতে বলতে প্রায় মানে বলতে পারো যে তোমরা প্রায় দীঘার কাছাকাছি চলে গেছি, এখান থেকে আর বেশিক্ষণ বাকি নেই। তো প্রায় 10-12 কিলোমিটার মতো বাকি। তো দেখতে দেখতে আমরা মানে খুব মানে তাড়াতাড়ি ঢুকে গেছি বলতে গেলে, যেহেতু রাস্তাঘাট এখন আগের তুলনায় একদম পুরো ওকে করা, ঠিক আছে। তো এই দেখো, ওরা সবাই পিছনে ঘুমিয়ে পড়েছে। আর এখন বাজে 3:59, মানে বলতে পারো 4টে প্রায় বেজে গেছে, ঠিক আছে। তো এই মুখটা দেখো, এটা দেখলে তোমরা বুঝতে পারবে যে আমরা দীঘা বলতে গেলে তো ঢুকে গেছি। আর প্রায় প্রায় তো দেখে নিলে তোমরা যে এখন প্রায় 4টে বাজে। তো আমরা আশা করি আর 30 মিনিটের মধ্যে পৌঁছে যাবো পুরো একদম। কিন্তু এই সময় তো কোনো রুম পাওয়া যাবে না, আর আমরা আগের থেকে ওরকম কোনো প্ল্যানিং করেও আসিনি যে জন্য আমরা মানে আগে থেকে রুম বুক করে রাখবো বা কিছু। চেনা জানা একটা দুটো হোটেল আছে, সেখানে যাবো, যদি অ্যাভেলেবেল থাকে তো অবশ্যই সেখানে ঢুকবো, না হলে অন্য কোথাও দেখবো, ঠিক আছে। আমার ইচ্ছা আছে নিউ দীঘাতে যাওয়ার, ঠিক আছে। তো চলো দেখা যাক। এই দেখো, তোমরা কথা বলতে বলতে দীঘা ঢুকে গেলাম, ঠিক আছে। এখান থেকে তো স্টার্টিং। তো চলো আগে গিয়ে একটুখানি বিচের দিকে যাওয়া যাবে, তাহলে এতক্ষণের যে ক্লান্তি ভাবটা সেটা বিচের পাড়ে গেলেই দূর হয়ে যাবে। তো অনেক দিন পরে আবার দীঘা আসলাম, ঠিক আছে, বন্ধুদের সাথেই বলতে পারো। তো বেশ মানে আমারও খুব ভালো লাগছিলো। তো এখানে গিয়ে বসার পরে গাইজ কী বলবো, মানে পুরো তোমার বলতে পারো যত এতক্ষণ যে গাড়িটা চালিয়ে আসলাম, একটা ক্লান্তি ভাব ফাব যা আছে সব মানে একদম কোনো কিছু নেই, পুরো মাইন্ডটা তোমরা বলতে পারো যে ফ্রেশ হয়ে যাবে। এখানে আমি অনেকক্ষণ টাইম কাটিয়েছি, ঠিক আছে। আমি আমার বন্ধুরা মিলে ছিলাম, মোটামুটি আধা ঘন্টা মতো ছিলাম। দেখতে পাচ্ছ আমি আবার এখানে বসে ক্যাত মারছিলাম, ঠিক আছে। যাই হোক, এই যে আমরা হোটেল গাইজ নিয়ে নিয়েছি, ঠিক আছে। হোটেলটা গাইজ ছিল পুরো একদম নিউ দীঘার মেন রোডের উপরে, ঠিক আছে। 2000 টাকা করে ভাড়া নিয়েছে। তো যাই হোক, হোটেলটা ঠিকঠাকই ছিল। সকালবেলায় রেডি ফেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ ঘুম দিয়ে উঠেছি প্রায় 2টোর দিকে, 10 মিনিটের মধ্যে রেডি ফেডি হলাম। ক্যাত প্যাত মেরে পুরো ওকে, পুরো একদম মাইন্ডে একটা জিনিস ঘুরছে কখন উদয়পুর বিচ যাবো, ঠিক আছে। তো চলো একটু নিচে গিয়ে একটুখানি ঘুরে আসি। তো এত গাইজ রোদ্দুর, ঠিক আছে, কলকাতায় যা গরম বলতে পারো ওখানেও প্রায় সেম সেমই গরম। তো একটুখানি এনার্জি ড্রিঙ্ক ফিঙ্ক খেয়ে আবার রেডি হয়ে গেছি। তো দেখো বলতে বলতে ঢুকে গেছি উদয়পুর বিচ, ঠিক আছে। চলো এখানে গিয়ে তো যা হবে তোমরা দেখতেই পারবে, ঠিক আছে। এখানে গিয়ে মানে এখানে গেলেও মানে কি বলবো, বেশ সুন্দর জায়গা, আমার খুব ভালো লাগে। এইসব আমি গাইস একদমই খাই না, ঠিক আছে, এইগুলো আমার জন্য না। তো এইগুলো জাস্ট ওরা এনজয় করছিলো, আমি জাস্ট ভিডিওটা নিয়েছি, ঠিক আছে। তো এখানে আবার মানে বক্স বক্স ভাড়া পাওয়া যায় সেই সিস্টেম, এখানে বসে টেবিল ফেবিল ভাড়া করলে তোমাদের প্রায় ওই রকম খরচা পড়ে যাবে, ঠিক আছে। 200 টাকা করে মনে হয় টেবিল নিয়েছে, আর যা যা এক্সট্রা তোমরা খাবে সেগুলোর চার্জ আলাদা, ঠিক আছে। তো রাত্রেবেলা এসেও আবার এরা ঘুম ফুম দিয়ে উঠে আবার শুরু করে দিয়েছে, ঠিক আছে। আমি ঘুমাচ্ছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে এদের ভিডিও নিচ্ছি আর যে কী করে কত দূর ওরা যেতে পারে, ঠিক আছে। তো এরা লেভেল একদম পার করে দিয়েছে, কি বলবো। তারপরে আবার একটুখানি সব কিছু সকালবেলা পরের দিন ঘুমিয়ে ফুমিয়ে তো পুলে নেমে গেছি একটুখানি। আজকে আর বিচে বিচে যাবো না, যেহেতু শরীর ফরীর খুব ক্লান্ত, আর এই সাঁতার পাতার কেটে, ঠিক আছে, যেহেতু সাঁতার কাটতে পারি না, তো এখানে হাত পাত পুরো ব্যথা হয়ে গেছিলো ঝাপাঝাপি করে। তো এরা রুমে এসে এরা আবার শুরু করে দিয়েছে গাইজ, এইসবই করে। আবার এরা নাচ করছিলো, ঠিক আছে, কি বলবো। আমি এদের মধ্যে একটু অন্যরকম হয়ে গেছি, যেহেতু আমি এইসব জিনিস খাই না, ঠিক আছে। তো আর কি বলবো, এরা যা সুবিধা করেছে, আমি এদের সাথে মনে হচ্ছিলো আর দুদিন থাকলে আমি পাগল হয়ে যাবো গাইজ। এরা মানে এতটা উপরে যেতে পারে, ঠিক আছে, উল্টো পাল্টা যা পারে তাই করছে, ঠিক আছে, কি কিছু বলার নেই গাইজ। এখানে সবাই আমার হচ্ছে বলতে পারো ভাই ব্রাদার বন্ধু বান্ধব, ঠিক আছে। এরা আবার এই রাত্রেবেলা এইসব করে নেমেছে হচ্ছে আবার গাইজ সুইমিং পুলে, ঠিক আছে। জোরজবস্তি করে আমাকেও গাইজ এরা রাত্রেবেলা নামিয়ে দিয়েছে, যেহেতু কি বলবো আর সব কিছু কমপ্লিট ফমপ্লিট হয়ে গেছে, এখন গাইজ বাড়ি ফিরছি। কিন্তু গাইজ এখন হচ্ছে গিয়ে তোমার দীঘার যে চেক আউট টাইমটা সেটা খুব খারাপ করে দিয়েছে, যেহেতু সকালবেলা এখন চেক আউট টাইম 9টা দীঘায়, আমাকে যা বললো ওই হোটেলের, ঠিক আছে। তো সকালবেলা 9টার সময় ঘুম থেকে উঠে না আর গাড়ি চালিয়ে বাড়ি আসতে মানে এনার্জি ছিল না সেরকম একটা, তাই একটুখানি কোলাঘাটে একটুখানি দাঁড়িয়ে চা পা খেয়ে নিয়েছি, ঠিক আছে। কিন্তু আমার এই যে যারা বন্ধুবান্ধব গেছে, ঠিক আছে, এরা মোটামুটি এইসব খেতে খেতে এরা ক্লান্ত হচ্ছে না, এরা মানে ননস্টপ যা পাচ্ছে তাই করছে, এইসবই করছে এরা, ঠিক আছে। তা আমি আর ওকে বলিনি, যেহেতু ড্রিঙ্ক করেছিল গাড়ি চালানোর কথা, তো আমি নিজেই পুরোটা আস্তে আস্তে করে ড্রাইভ করে আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি, ঠিক আছে। তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা চলে এসেছি, বেশি আর বাকি নেই, এখান থেকে হয়তো আর 10 কিলোমিটার মতো হয়তো বাকি আছে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করতে ভুলো না, আর শেয়ার করতেই পারো। দেখা হচ্ছে সামনে একটা কোনো ভিডিওতে।